আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব BEACONPHARMA নিয়ে। আচ্ছা, কেন BEACONPHARMA নিয়ে আলোচনা করতে যাচ্ছি ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ার করি। রিসেন্টলি আসলে BEACONPHARMA-র একটা বিশাল কি বল আসলে প্রাইস ড্রপ আমরা দেখতে পেয়েছি, যেটা হওয়ারই কথা ছিল বা ওখান পর্যন্ত আসলে এসে পৌঁছেছে যে জায়গাটা আসলে আমার তাকে দরকার, আমার তাকে দরকার, যেখান থেকে আমি তাকে বাই করতে পারবো বা আমরা বাই করার মতো মোটিভেট যেতে পারবো। এখন ওইটার জন্যই আসলে আমরা BEACONPHARMA নিয়ে কাজে বসছি বা বসতে যাচ্ছি। চলেন আমরা প্রথম যে জিনিসগুলো নিয়ে আলোচনা করি বা সেটা হচ্ছে মানে আমার পার্টটা থাকে দুটো, একটা হচ্ছে ফান্ডামেন্টাল, ঠিক আছে, আরেকটা হচ্ছে টেকনিক্যাল। তো আমরা বেশি জোর দিই টেকনিক্যালটাতে, কারণ টেকনিক্যালটা কাজ করে, ফান্ডামেন্টাল কাজ করে না, এটা বললে ভুল হবে। তবে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল যদি দুটোটা এক জায়গায় হয় তাহলে আরো বোম ব্লাস্টিং হয়। ওটার উপরে আসলে বেসিস করেই আগাই। আমি বলছি না আমি ফান্ডামেন্টাল মানে একেবারে আপনার চার্ট শিট মিট শিট নিয়ে বসে গেছি না, এরকম কোনো কিছু না, জাস্ট যেটা না দেখলেই না, এই ধরনের জিনিসগুলো নিয়ে আমরা কাজ করি। আচ্ছা, সবার আগে আমাদেরকে যে জিনিসটা দেখতে হয় কোম্পানি, সেটা হচ্ছে এটার এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের ইয়ারলি এবং 6 মান্থের রিটার্ন কি। তো এই আমাকে দেখাচ্ছে 6 মান্থে এখন পর্যন্ত নেগেটিভ এবং সেম ভাবে ইয়ারলিতেও নেগেটিভ। আচ্ছা, এটা আমি পেয়ে গেলাম। এখন আপনি বলতে পারেন ভাই আমি তো দেখতেই পাচ্ছি নেগেটিভ, এখানে আমি কি করব বা আমাদের কি করণীয়? ভাই ওয়েট, একটা জিনিসের উপর ভিত্তি করে পুরো কোম্পানিকে দাঁড় করানো পসিবল না বা সেটা কখনোই সম্ভব না। আচ্ছা, এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ক্যাটাগরি। এখন পর্যন্ত এই ক্যাটাগরিতে আছে শেয়ার সংখ্যা মেবি 23 কোটি। আচ্ছা, এটা আমি একটু পরেই ক্লিয়ার হবো, কোনো প্রবলেম না, এটা অনেক বড় ইস্যু না আমাদের কাছে। লিস্টিং ইয়ার হচ্ছে 2010 সাল এবং পি রেশিও 40 দেখাচ্ছে, যেটা একটু হিসেবের বাইরে। ইপিএস নিয়ে আমাদের কোনো বড় পুরো আমাদের আর্নিং পার শেয়ার কিভাবে আসছে সেটার উপরে যেটা আছে সেটা গুড ব্যাড কোনো কিছু বলা যাবে না, এটা কিছু কি সেটার উপরে। ফ্রি প্লট এখন পর্যন্ত 6%, যেহেতু এখানে ডিরেক্টলি 60% দেখাচ্ছে আমি সেটাকে 60 ধরবো, এগুলো এটা আমাদের। আচ্ছা, এরপরে যেটা আমরা আসবো সেটা আমাদের শেয়ার প্যাটার্নটা কি, চলেন এটা আমার 23 কোটি 23 কোটি আছে। এবার আসবো এই জায়গায়। আচ্ছা, এখানে আমরা একটু একটু জিনিসটাকে ক্লিয়ার করবো। এটা হচ্ছে আমাদের এই অংশটা। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি পাবলিকের কাছে শেয়ার আছে 21% অনলি। এই 21% শেয়ারের মধ্যে আবার 60% শেয়ার পাবলিক কি করছে, ছেড়ে দিস. ওকে, এটা একটা পার্ট।
কোম্পানির কাছে ডিরেক্টরের কাছে আছে 40%, আমি 39 না একদম ডিরেক্ট লিখলাম, হ্যাঁ 40% ডিরেক্টরের কাছে আছে। এই ডিরেক্টরের কাছে যে পরিমাণ আছে তার 50% আছে কার কাছে? পাবলিকের কাছে। আর ইনস্টিটিউট এখন পর্যন্ত নতুন করে অ্যাড করেছে 0.29। ওকে, আচ্ছা এটা ভালো দিক খারাপ দিক কোনোটাই বলবো না, কারণ 0.29 একেবারে একটা কম হিসাবে, যদি আমরা 20 কোটি হিসাব করি তাহলে সেক্ষেত্রে 20 লাখের মতো, সো বেশি না। তো এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের এই অংশটা আসি, এই অংশে আমাকে ঠিক আছে, আর এখানে আছে রিজার্ভ আছে 378 কোটি, যেটা বাংলাদেশের প্রেক্ষাপট আমরা যে দুটা ফার্মেসি দেখি, একটা হচ্ছে আপনার বিএক্স ফার্মা আছে, স্কয়ার এসি আছে, এগুলোর তুলনায় আসলে এটা একেবারেই নগণ্য বা ছোট। আমি কাউকে কম্পেয়ার জন্য বলছি না, আমি জাস্ট আপনি এটা কি দেখা উচিত বা আমরা কি ধরনের থিঙ্কে যাব সেই জিনিসটা নিয়ে এখানে আলাপ আলোচনা করা। এখানে কাউকে ছোট বা বড় করার ক্ষেত্রে জিনিসটা ব্যবহার করা হচ্ছে না। আসি, কারণ আমাকে এটা নিয়েই কাজ করতে হবে, তো আমাকে আগে জানতে হবে আমি আসলে যেটা নিয়ে কাজ করবো সেটা কতটা হয়। আসি, আমাদের কাছে এইটুকুর মধ্যে যে এরিয়াটা আছে এটার হিসেবে এটা বেশ বড়, অ্যারাউন্ড 1000 CR, ওকে, 1000 কোটি টাকার মতো কাছে, তার মানে একটু বেশি, বা এটা আমার কাছে একটা, এটা হলো আমার, আমি এভাবে বিলিভ করি। আচ্ছা, তার কাছে যে কি আসলো, আমরা প্রথম দেখলাম ফান্ডামেন্টালের যে পার্টটা, ফান্ডামেন্টালে এখন পর্যন্ত সেটা আমি বলবো না একেবারে ক্রস হয়ে গেছে এরকম কোনো কিছু, বাট কিছুটা রাইট কিছুটা রঙের মধ্যেই আমরা ব্যালেন্স করতে পারবো। আচ্ছা, এটা চলে গেল আমাদের ফান্ডামেন্টাল, তার মানে আমি এটাকে রাইটের মধ্যেই রাখি, বাকি সবকিছু হিসাব রাইট বলতে মোটামুটি চালানো যায়, কেন আমাদের শেয়ার প্যাটার্নটা মোটামুটি আমাদের হাতে আছে এখনো। এবং সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে 60% পাবলিকের হাতের বাইরে। এটা আমাদের কাছে এখন একটা বিশাল ট্রাম্প কার্ড হিসেবে কাজ করতে পারে। আচ্ছা, এরপর আমরা কি দেখব? এরপর হচ্ছে পুরোটাই টেকনিক্যাল যাব। টেকনিক্যালে কেন যাব? আমাকে আজকে আসলে স্টক নাওয়ের চার্টটা ইউজ করতে হচ্ছে, তার রিজন হচ্ছে শনিবার দিন ট্রেডিং ভিউতে কোনো চার্ট আপডেট হয়নি, সে কারণে আমাকে এটা নিয়ে কাজ করতে হচ্ছে, কোনো সমস্যা নেই। চলুন আমরা মান্থলিতে যাই। আজকে কেন আমি এটা নিয়ে বসছি, এটার একটা রিজন আপনি বলতে পারেন আজকে হল্ট করছে তাই না, এবারে সেরকম কোনো কিছু না। আজকে হচ্ছে 17ই মে, 17ই মে, হ্যাঁ 17ই আজকে আমি ট্রেড এইটা অ্যানালাইসিস করতে বসছি। আচ্ছা, আমরা টেকনিক্যাল পার্টে যাওয়ার আগে আপনাদের সাথে একটা জিনিস হচ্ছে আমার যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেটা, টেলিগ্রাম গ্রুপে আপনি কি করবেন, আপনার কাজটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে আমরা এই ধরনের আপডেটগুলো দিয়ে থাকি। আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা যখন কাজ করে যাবে আমি আমার আপডেটটা জানিয়ে দেবো যে ভাই এটা কাজ করছে, বা আমরা এইভাবে বলছিলাম এই জিনিসটা মার্কেটে এইভাবে কাজ করছে। সেম আজকের দিনে, আজকের দিনের কথাই বলছি, 17ই মেতে আমরা দুটো পোস্ট করেছি, একটা হচ্ছে ইন্ট্রাকো নিয়ে, যেটা আমি একটা ভিডিও আকারে 13ই এপ্রিল পোস্ট করেছিলাম, 16 এপ্রিল, সরি 16 এপ্রিল আমি পোস্ট করছিলাম যে মার্কেটটা কিভাবে যাবে, এই এই কাজগুলো হলে মার্কেটে এই এই রুলসগুলো মেনটেন করবে। এক্স্যাক্টলি সেম জিনিসটা আমরা আজকে মার্কেটে পেয়েছি, যেখানে যেভাবে বলেছিলাম আপনারা চাইলেও দেখে আসতে পারেন, এক্স্যাক্টলি যেভাবে বলছি ওভাবে। ভাই আপনি কি নিজেকে যা করছেন না, আমি টেকনিকগুলোকে করি ট্রেডিং শিখে যেতে পারবেন। এখানে একেবারে এমন না যেটা রকেট সায়েন্স, হ্যাঁ এটা যে কেউ শিখতে পারবে যদি একটু ইচ্ছা থাকে ভালো মতো। আমার গল্প আছে BEACONPHARMA নিয়ে আমাদের আসলে কি হওয়া উচিত, আমাদের পরবর্তীতে স্টেপগুলো কি হওয়া উচিত এবং আমরা কি কি দেখতে পারবো। সবাই আমাদের যে জিনিসটা দেখতে হতো সেটা হচ্ছে এটা ফিবোনাচি। আমি যদি এ লো থেকে এ হাই পর্যন্ত ফিবোনাচি নিই তাহলে আমরা দুটো পার্ট নেব, একটা হচ্ছে পার্ট ওয়ান যেটা 78 এর লেভেল, এবং 78 এর লেভেলে এসে টাচ করছে কত, 96 টাকা 70 পয়সা, 96 টাকা 70 পয়সা ট্রেড করলো আজকের দিনে। সেটা লাস্ট লো করেছিল এই 87 টাকা 96 টাকা 87 টাকার মধ্যে 10 টাকা। ব্যাপারটা এটা না, একেবারেই না। আমাদের যে মূল লক্ষ্য বা যে জিনিসটা সেটা হচ্ছে এই পার্টটা, যে পার্টটা থেকে প্রাইস বের হয়েছিল সেই পার্টে ফেরত আসা। আর আজকে আমি এটার জন্য আপনার এই অ্যানালাইসিসটা নিয়ে বসেছি। আচ্ছা, কেন এটা এতটা ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে প্রাইস যখন সুইং এর মধ্যে দিয়ে যায়, এই সুইংগুলো আমাদের একটা পার্ট। হ্যাঁ, আচ্ছা আজান দিচ্ছে, আমি শেষ করে আজানটা শেষ হলে আমি আবার আসছি। তো এখন আমাদের যে জিনিসটা দেখতে হয়, সবাই যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে সুইং। সুইং জিনিসটা কি? সুইং হচ্ছে একটা পার্টিকুলার প্রাইস যখন উপরের দিকে যায় দেন রিট্রেস করে, দেন আপ যায়, দেন রিট্রেস করে। এই যে পার্টটা, এই পার্টে যতক্ষণ প্রাইস ঢুকবে না ততক্ষণ পর্যন্ত এই সুইংটা অকার্যকর থাকে। তার মানে এই পার্ট থেকে যদি প্রাইস চলে যায়, পসিবিলিটিস are very high, সে দুম করে নেমে যাবে। এইটাকে আমরা কি বলবো আসলে মিট আপ পয়েন্ট বলি, যে এই মিট আপ পয়েন্টটাই প্রাইস আসাটা অনেক জরুরি। তো আমাদের কাছে দেখেন, আমি আপনাকে যে জিনিসটা বলছিলাম, প্রাইস যখন সে উপরের দিকে যাচ্ছিল যাচ্ছিল, দেখেন এখানে কিন্তু ঘটনা শুরু হয়ে গেছে। তারপরে কি করলো, এই যে ব্যাপারটা, এটা মার্কেটে একটা রুলস হিসেবে কাজ করে। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি ডিসেলারেশন, ঠিক আছে? ডিএক্সেলারেশন ওয়ার্ডটা লিখলে এটাকে আমরা ডিসেলারেশন ওয়ার্ডটা এইভাবে বলি। এখন ফ্যাক্টর হচ্ছে এই যে প্রাইসটা এখানে এসে পৌঁছাইছে সেটা হচ্ছে 100 টাকা কাটাই কাটাই লেভেল। তার মানে 100 টাকায় যখন ঢুকছে ডিসেলারেশন কমপ্লিট, মানে আমাদের যে মূল রিট্রেসমেন্ট দরকার ছিল সেই রিট্রেসমেন্টটা 100 টাকাতে ফুলফিল হয়েছে।
খুশি হয়ে যান যে আমরা তো আমাদের কাঙ্ক্ষিত প্রাইস পেয়ে গেছি না, একেবারেই ব্যাপারটা এরকম না যে আমাদের কাঙ্ক্ষিত প্রাইসে পৌঁছেছে। মার্কেটে অলরেডি 60% শেয়ার তো নাই, ঠিক আছে। তো আপনার পসিবিলিটিস আছে, বা এটাকে লাগানোর জন্য আমাদের ওয়েট করতে হবে, কখন সেটা এখন আসবো। হ্যাঁ, তো আমাদের এই জায়গাটা হচ্ছে 96.7 টাকা, ঠিক আছে। এই 96.7 টাকার যে লেভেল, এই লেভেলটাকে কাজে লাগাতে হলে আমাদেরকে ওয়েট করতে হবে। কেন? এবার চলেন আমরা ফিবোটাকে ডিলিট করে দেবো। এটা আমার নিজেরই বিরক্ত লাগতেছে দেখতে, কারণ আজকে আমার কাছে ট্রেডিং ভিডিও। আমরা একটু উইকলি এর পার্টে যাব। উইকলি আমাদেরকে যেহেতু অন্যান্যগুলো ব্রেক, আমার আর কোনো মাথা ব্যথা নাই, আমি এটা নিয়ে মাথা ব্যথা করতেও চাচ্ছি না। আমার ফার্স্ট হবে এখান থেকে যে আমাদের যে মোটিভ, যে প্রাইস মোটিভ, সেটা কোথা থেকে। তো আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা যখন এটার উপরে ভর করেছিল, অর্থাৎ 100 টাকা লেভেল ভর করে প্রাইস এইটুকু পর্যন্ত 200 টাকা সামথিং, 300, 400, 400 টাকা পরে উঠেছিল, ভর ছিল 100 টাকা। এটা ভর হিসেবে করবে যদি প্রাইস এখানে রিট্রেসমেন্টটা ঠিকঠাকভাবে দিতে পারে। তো প্রায়োর এরিয়া হিসেবে আমি যেটাকে মার্ক আউট করব সেটা হচ্ছে এই প্রাইসটা, যে প্রাইসটা না একেবারে আমরা আরেকটু এটাকে কনসিডার করি, এই প্রাইসটা যেখানে প্রাইসটা রিট্রেসমেন্ট করে উঠছিল, ভর করছে 100 টাকা, তারপর উপরে, তার মানে আমাদের এই বায়াসটা, আমি একটা ভিডিও তো আমরা যে এরিয়াগুলোকে রেঞ্জে দেখি, এই যে রেঞ্জ, এখানে প্রাইস প্রায় কয় মাস, অগাস্ট থেকে শুরু করে জানুয়ারি, এই যে মাস এর জার্নি, ঠিক আছে, August, September, October, November, December, January, 6 মাস, পুরো 6 মাসের যে জার্নি এখানে সে করছে, এই জার্নিটা একটা টাইমে হয়নি। তার মানে কি আমাদের ডিসিশনাল এরিয়া কখনকার জন্য, যখন 2021 সালে সে ডিসিশন নিয়েছিল, তখন গিয়ে সে এই প্রাইসটাতে এসে ডিসিশনটা তখন আজকের দিনেও যদি নিতে হয় তাকে কিন্তু certain amount of time spend করতে হবে। তবে এটুকু গ্যারান্টি দিতে পারি প্রাইস কিছু মার্কেট উপরের দিকে যাবে। কেন এই ডিসিশনটা নিতে সে 6 মাস নিছে, এটার একটা পাত্তা আছে ভাই। যারা এখান থেকে বর করে উপরে উঠছিল তারা 200 টাকা, 250 টাকা, 300 টাকা, কেউ কেউ 400 টাকা বিক্রি করছে, কিন্তু আমি বলছি না একেবারে এখান থেকে নিয়ে 400 টাকা পর্যন্ত বিক্রি করতে পারছে, এটা প্রায় অনেকটা অসম্ভব, বিশেষ করে আমার মতো যারা রিটেইলার আছে, রিটেইলারদের জন্য এটা অনেক, এটা বলবো। আমরা এখন যাব আমাদের রানিং যে পার্সপেক্টিভ সেটা নিয়ে কাজ কারবার করার জন্য। চলেন রানিং পার্সপেক্টিভ ওখানে দিচ্ছি, কাজ এখানে করব। 88 টাকায় প্রাইস কি করছে, টাচ করছে 88 টাকা 30 পয়সা। এখন আপনি বলতে পারেন তাহলে ভাই আপনি নিলেন না কেন? ভাই আমি নিব না, আমার ভালো লাগে, আমরা এখানে কোনো ট্রেড করবো না, আমরা যাব পরের কাহিনীতে। চলেন, আমরা বারবারই একটা জিনিস বুঝাইছি যে ডাব্লিউ প্যাটার্ন করা অনেক ইম্পর্টেন্ট প্রাইসের জন্য। কেন? চলেন এখানে দেখ, প্রাইস এখানে আসছে, এখানে এসে ডাব্লিউ প্যাটার্ন করছে, টিকতে পারে নাই, এসএল নিয়ে নিছি।
এখানে ডাব্লিউ প্যাটার্ন করছে, আসছে, এসএল নিয়ে নিছে। দেখেন যতক্ষণ এখানে ঢুকবে না ততক্ষণ এটার কোনো আসলে পাত্তা নাই। হ্যাঁ, ব্যাপারটাই এটা। এই কারণে আমি এতদিন এটা নিয়ে ভিডিও বানানি, ভিডিও বানাইছি আজকে, এটা এখন কাজ করবে সে কারণে। কারণ আমি আপনাকে দুই দিন পর পর ভিডিও দেবো, আপনিও বিরক্ত হয়ে যাবেন, আমি আমার ভিডিও দেখবেনও না, আপনিও বিরক্ত হবেন। আমরা তখনই ভিডিও দেবো যখন মনে হবে ভিডিও দেওয়ার টাইম হয়েছে, শুধু বকবক করার দরকার নেই। আসেন, এখানে হচ্ছে আমার ফার্স্ট প্রায়র এরিয়া, যে প্রায়র এরিয়াটাকে আমার কাজে লাগাতে হবে। প্রাইস এখানে যেহেতু একটা সলিড লাইন সেল করছে, পসিবিলিটিস আছে এরকম করে যখন সে যাবে এই এরিয়াটা করার পরে, এই এরিয়াটাকে ব্রেক করার পরে এই লাইনটা কাজ করতে পারে। সেটা কিভাবে চলেন আমরা একটু দেখাই। এটা হচ্ছে দেখানোর জন্য, আমি বলছি না এরকমই হবে, বাট এরকম হওয়ার চান্সেস রাখে। ওকে, আমরা এটা নিলাম, এটা আমার হাই ভাই, এটা আছে একটাই জ্বালা। ওকে, দেখেন প্রাইস কি করলো, এখানে আরো হয়ে যাবে। দেখেন 61 এর লেভেলটা কই, আমি একটু বড় না করলে আপনারা দেখতে পাবেন না। প্রাইস যখন এখানে রিট্রেস করলো 61 এর লেভেল 111, এটা কত একটু দেখাও তো হচ্ছে 117 টাকা। 117 টাকা থেকে প্রাইস রিট্রেস করলো, প্রাইস রিট্রেস করছে, উপরে গেছে। আমাদের হাইয়ের টার্গেট থাকে এইটুকু, হ্যাঁ, এর বেশি না, কখনোই এর বেশি টার্গেট করা যাবে না। সো এখান থেকে আমরা একটু পর্যন্ত নিলেও মোটামুটি 10-20% আমাদের কাছে চলে আসতো। এখন ফ্যাক্টর হচ্ছে একই জিনিস আমরা কোথায় করবো, এই দেখেন এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন হইছে, এই যে ডাব্লিউ, এই ডাব্লিউ প্যাটার্ন আমরা রানিং এ খুঁজছি। আমাদের অন্য কোনো আমাদের কাজ হচ্ছে, যেহেতু প্রাইস এখন এখানে ঢুকে গেছে, এটা আমাদেরকে কাজ করার পসিবিলিটিস অনেক বাড়াই দিছে। তার মানে কি প্রাইস শিওর শট ড্রপ করছে, শিওর শট আপ যাবে এমনই আশা করব। তবে আমাদেরকে অবশ্যই একটা ডাব্লিউ প্যাটার্ন, এই ডাব্লিউ প্যাটার্ন, এই ইকুয়াল লো, এগুলো যে কোনো একটা আমাকে দিতে হবে। শুধু এটা সাথে আবার পাগলে জাম্প করেন না, রিট্রেসমেন্ট জরুরি। 61% অ্যাটলিস্ট যেন রিট্রেসমেন্ট করে। কখনো কখনো 50 থেকে দৌড় দিতে পারে, 38 থেকে দৌড় দিতে পারে, আফসোস করবেন না, আসবে ট্রেড নেব। দেখেন আমরা একমিপিএল নিয়ে ট্রেড করতে চাইছি, পারি নাই। কেন? আমি বলে দিছি 11 টাকা 75 পয়সার নিচেও ট্রেড করতে পারে বা আসতে পারে। 11 টাকা 75 পয়সায় আসছে, প্রাইস কিন্তু ড্রপ করছে। মুন্নু ফেব্রিক সেম কাহিনী, ডিএসএসএল সেম কাহিনী। এই যে ব্যাপারগুলো, এগুলো আমাদেরকে বুঝতে হবে ভাই। শুধু প্রাইস আসলেই যে ট্রেড করব not necessary, SL use must. আমরা স্ট্রিক্ট এসএল ইউজ করি এজন্য। তো স্ট্রিক্ট এসএল ইউজ করাটা অনেক ইম্পর্টেন্ট। আপনি আপনার দায়রায় যতটুকু আসবে অতটুকুই এসএল নেবেন, নিয়ে অবশ্যই যাবেন, রেখে দেবেন না। পরের স্টেপে আসবে, আবার ডাব্লিউ প্যাটার্ন করবেন, লো প্রাইস থেকে ট্রেড করবেন। আপনার প্রফিটেবিলিটি যেটা ব্যাপার, এখানে আপনি যে এসএলটা নিয়েছেন তার থেকে অনেক বেশি আপনাকে প্রফিট দিয়ে যাবে। সো this is matter. একটা জিনিস বারবার বলতেছে, ডাব্লিউ প্যাটার্নের জন্য ওয়েট করবেন, রিট্রেসমেন্ট হবে 61 অ্যাটলিস্ট, তারপরেই আপনি ট্রেড করবেন, এর আগে কোনোভাবেই না। ওকে, thank you, ভালো থাকবেন। অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন এবং আমার যত ভিডিও আছে সবগুলো আপনি শেয়ার করে দিবেন। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ।